পার রেফারে 180 টাকা করে দিবে। তো প্রথমে লিঙ্কে ক্লিক করে এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে ইয়েস অপশনে ক্লিক করে এখান থেকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে ইয়েস অপশনে ক্লিক করবেন। তারপর আবার ইয়েস অপশন আসবে। এরপর দেখতে পারবেন এখানে লগ ইন অপশন আসবে। লগ ইন অপশনে ক্লিক করে অন্যান্য হোয়াটসঅ্যাপ সাইটের মতোই ইমেল অথবা ফোন নাম্বার দুইটা দিয়ে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন। তো ইমেল দিয়ে করলে ইমেল, পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট করবেন, অথবা ফোন নাম্বার দিয়ে করাই ভালো। জাস্ট ফোন নাম্বার অপশনে ক্লিক করে এখান থেকে প্রথম বক্সের মধ্যে, এই বক্সের মধ্যে আপনার ফোন নাম্বার, এই বক্সের মধ্যে আপনার যে কোনো 4 5 6 ক্যাটাগরির পাসওয়ার্ড, যে কোনো একটা password, same password confirm password বক্সের মধ্যে দিবেন। দিয়ে এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। অ্যাকাউন্ট করা হয়ে গেলে ইয়েস অপশনে ক্লিক করবেন। আবার বাংলাদেশ সিলেক্ট করা লাগলে কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করবেন। এখান থেকে দেখেন 183 টাকা করে পার রেফারে পাবেন। প্রথমত এখান থেকে হোয়াটসঅ্যাপ কানেক্ট দিতে হবে, আপনার মেন অ্যাকাউন্টে হোয়াটসঅ্যাপ কানেক্ট দিতে হবে। এই যে দ্বিতীয় নম্বর অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে যে ফোন লগ ইন অপশন আসবে, এখানে ক্লিক করে এই যে এখান থেকে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা উঠিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ওঠানোর পর এখান থেকে গেট অপশনে ক্লিক করলে যে এখান থেকে একটা কোড আপনাকে দিবে, জাস্ট কোডটা এখান থেকে কপি করবেন এবং উপরে দেখতে পারবেন হোয়াটসঅ্যাপ থেকে অটোমেটিক একটা এসএমএস আসছে, যে হোয়াটসঅ্যাপ থেকে অটোমেটিক একটা নোটিফিকেশন আসছে, এটার উপর ক্লিক করবেন। করার পর এখান থেকে কনফার্ম বাটনে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনি কি করবেন, ওই যে কোডটা কপি করলেন সেই কোডটা জাস্ট এখান থেকে দিলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপটা এখান থেকে কানেক্ট হয়ে যাবে। পার্সোনাল হোয়াটসঅ্যাপ কানেক্ট দিবেন। এরপর আপনি রেফার করবেন, এই যে ইনভাইট ফ্রেন্ড অপশনে ক্লিক করে আপনার রেফার লিংক বের করে রেফার করবেন। আর এখান থেকে প্রোফাইল অপশনে যদি আমরা ক্লিক করি, এই যে উইথড্র নাও অপশনে ক্লিক করলে এখান থেকে কিন্তু এই যে উইথড্র অপশন ওই আগের সাইটগুলোর মতোই জাস্ট অ্যাড ব্যাংক কার্ড অপশনে ক্লিক করে এখান থেকে সিলেক্ট ওয়ালেটে ক্লিক করে বিকাশ বা নগদ সিলেক্ট করবেন। হোল্ডারের যে কোনো একটা নাম দেবেন, আপনার বিকাশ নাম্বার বা নগদ নাম্বার দিবেন, একটা মেইল দিবেন, ওখানে যে নাম্বার দেবেন এখানে সেই ফোন নাম্বার দিয়ে সেভ অপশনে ক্লিক করে এখান থেকে আপনি যে অ্যামাউন্টটা উইথড্র করবেন সিলেক্ট করে উইথড্র করে নেবেন।